ভারতীয় রেলের শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে, সেটারই যে কোয়ালিফিকেশানস রয়েছে, পোস্ট অনুযায়ী কোয়ালিফিকেশানস, সেটা নিয়ে আলোচনা করব। যেটা নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, সেই বিষয়টা হচ্ছে ক্লিয়ার করার চেষ্টা করছি। সেই নোটিশ অনুযায়ী যেই ডিটেলসটা দিয়েছে, দেখো পিজি টিচার্স, আমি একটা একটা করেই বলবো, প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী বলবো না, তো একটা আইডিয়া হয়ে যাবে। পিজি টিচার্স এখানে কমার্সের জন্যে বলেছে পে লেভেল দেবে হচ্ছে 8 লেখা আছে এখানে। বেসিক পে যেটা 47,600, যেটা মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, যা যা রয়েছে। Minimum age 18, maximum age 48। Okay, আচ্ছা, যেটা বিশেষ করে দেখার যে কোয়ালিফিকেশানস কী, সেটা হচ্ছে এখানে রয়েছে, বলেছে master degree from a recognized university with at least 50% marks in aggregate in commerce. However, holder of degree of MCom in applied business economics shall not be eligible. অর্থাৎ এখানে কিন্তু মাস্টার ডিগ্রি দরকার রয়েছে, 50% মার্কস লাগবে। তার সাথে কি লাগবে? B.Ed or its equivalent degree, অর্থাৎ ট্রেনিং দরকার বিএড। আর তার সাথে কি লাগবে? Proficiency in teaching in Hindi or English mediums, Hindi এবং ইংরেজি মিডিয়াম ভাষাতে বা হিন্দি এবং ইংরেজি মিডিয়ামে পড়াতে হবে। ডিজায়ারেবল কি? নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনস, ঠিক আছে। এটা গেল কমার্সের ক্ষেত্রে। আমি অন্য যে কোনো একটা সাবজেক্ট নিয়ে নিচ্ছি, একটা ধরুন যে বেঙ্গলি সাবজেক্ট নিচ্ছি বা পলিটিক্যাল সায়েন্স এখানে রয়েছে, এটা পোস্ট গ্র্যাজুয়েট বা পিজিডি, ঠিক আছে। এটা হচ্ছে পল সায়েন্স, এটা হচ্ছে বেঙ্গলি, দুটোই আলোচনা করছি। তো এই দুটোর মধ্যে দেখো যেই বিষয়গুলো কম্পালসারি বা কমন রয়েছে সেটা কি? সেটা হচ্ছে ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি হতে হবে, 50% লাগবে, এবং তার সাথে কি রয়েছে? আচ্ছা, ওই সাবজেক্টে কিন্তু বলেনি, বলেছে master degree from a recognized university with at least 50% marks, ঠিক আছে। আচ্ছা, ও ইন পলিটিক্যাল সায়েন্স, অবশ্যই সাবজেক্টটা মাস্টার ডিগ্রি দরকার হয়, কারণ তুমি পিজি কোর্সে অ্যাপ্লাই করছো। B.Ed or equivalent, B Ed দরকার, proficiency in teaching Hindi and Bengali, ঠিক আছে। আর ডিজায়ারেবল কি? কম্পিউটার অ্যাপ্লিকেশান যদি থাকে, যদি কম্পিউটারের নলেজ থাকে তো সেটা খুবই ভালো, এটা ডিজায়ারেবল বলেছে, এটা রিকোয়ারমেন্টস নয়। আর বাংলার ক্ষেত্রে কিন্তু proficiency in teaching in Bengali medium, ঠিক আছে। অর্থাৎ পিজি পোস্টে যেটা হচ্ছে পিজিটি আমরা বলি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার, সেখানে কি লাগছে? সেখানে মাস্টার্সে 50% মার্কস থাকতে হবে এবং তার সাথে কি থাকতে হবে? বিএড থাকতে হবে, ঠিক আছে, তার সাথে বিএড থাকতে হবে, বোঝা গেল। আচ্ছা, পিজিটি হয়ে যাওয়ার পর যখন আমরা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারে যাবো, এখানে প্রত্যেকটা সেমই রয়েছে পিজিটির ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েট টিচার্সের ক্ষেত্রে। আমরা যখন একটু নিচের দিকে যাব, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বা টিজিটি যেটাকে আমরা বলছি, এই পার্টটা একটু দেখবে, টিজিটি। আচ্ছা, টিজিটিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বেসিক পে যেটা 44,900, সেভেন্থ ইয়ে অনুযায়ী দেওয়া হবে। তো এইটা হচ্ছে কোয়ালিফিকেশানস, একটু ভালো করে দেখবে।
টিজিটির ক্ষেত্রে MA degree in drawing and painting, এখানে যেহেতু এটা ড্রয়িংয়ের ব্যাপারে বলেছে তাই MA degree in drawing and painting অথবা fine arts from recognised university or BA honours in arts and education or second class bachelor degree with drawing and painting fine arts with minimum 2 years full time diploma or 12 pass with minimum 4 years full time diploma, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে আমি যদি একটু কমন যেগুলো সাবজেক্ট রয়েছে প্রত্যেকের জন্যই সেই পার্টটাতে যদি একটু যাই তাহলে বুঝতে পারবে। এখানে দেখো বলেছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার আর্টস, এখানে আর্টসের জন্যে trained graduate teacher arts, okay, আর্টসের যেগুলো সাবজেক্টস রয়েছে সেটার জন্যে। তো এই যে কোয়ালিফিকেশানসটা, এটা হচ্ছে যারা গ্র্যাজুয়েট লেভেলের টিচার হতে চাইছো, টিজিটি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তাদের জন্য কী রয়েছে দেখো, graduation in arts and 2 year diploma in elementary education, অর্থাৎ DElEd plus graduation or at least 50% marks either in graduation or in post graduation, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ 50% এমএতে থাকলেও হবে, 50% গ্র্যাজুয়েশন থাকলেও হবে। Graduation in arts with at least 45% marks and 1 year bachelor in education in accordance with the NCTE recognized norms and procedure regulations issued from time to time in its regard। অর্থাৎ যেটাতে বলছে যে 45% মার্কস প্লাস সেখানে ওই এক বছরের যে বিএড কোর্স হচ্ছে, অর্থাৎ এনসিটির গাইডলাইন অনুযায়ী, অর্থাৎ সম্ভবত 2009-এর আগে যারা রয়েছে তাদের। আচ্ছা, 12th pass with at least 50% marks and 4 years bachelor degree, মানে বিএলএড যেটা এলিমেন্টারি এডুকেশনের উপরে। আচ্ছা, 12th with at least 50% marks and 4 year BA or BSc or BEd, ঠিক আছে। আর graduation in arts with at least 50% marks and 1 year BEd special education বা স্পেশাল বিএড যেটাকে বলছে, or post graduation with a minimum 55% marks or equivalent grade and 3 year integrated BEd MEd course। প্রত্যেকটা কোর্সে যেগুলো চালু রয়েছে সেগুলো, অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে গ্র্যাজুয়েশনসে 50% থাকলেও হবে, মাস্টার্সে 50% থাকলেও হবে এবং বিএড থাকলেও তোমরা কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে টিজিটির ক্ষেত্রে। আচ্ছা, এখানে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে বলেছে, ওটা ছিল বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে, সেম কোয়ালিফিকেশানসের চাওয়া হয়েছে এখানে। আচ্ছা, নিচে আবার দেওয়া হয়েছে কি, relaxation up to 5% in the educational qualification marks shall be allowed to the candidates belonging to reserve category SC ST OBC, এবং সেটার একটা ফরম্যাট দিয়েছে, ঠিক আছে, সেটার একটা আলাদা করে ফরম্যাটে কিন্তু দেওয়া রয়েছে যে সেই সার্টিফিকেটটা দরকার পড়বে। আচ্ছা, এটা বায়োলজির ক্ষেত্রে চাইছে, সেম জিনিসই চাওয়া হবে সাবজেক্ট অনুযায়ী। এটা ইংলিশের ক্ষেত্রে চাওয়া হয়েছে, একটু তোমরা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখবে, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ 50% মার্কস সেটা হতে পারে গ্র্যাজুয়েশনে, সেটা হতে পারে মাস্টার্সে, উইথ বিএড থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আচ্ছা, টিজিটি গেল, পিজিটি গেল, তারপরে একটা সেক্টর থাকছে সেটা হচ্ছে পিআরটি, তাই তো? আর একটা হচ্ছে পিআরটি থাকছে, সেটা একটু দেখবো, আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে গেলে বুঝতে পারবো, একটু দেখে নিই।
এখানে আরেকটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে লাইব্রেরিয়ানের কোর্স। সেখানে কি বলা হচ্ছে? সেখানে কিন্তু Bachelor of Library Science 4 years course অথবা graduation with professional qualification of diploma in librarianship, লাইব্রেরিয়ানশিপের উপর ডিপ্লোমা থাকলে এটা কিন্তু দিতে পারবে লাইব্রেরিয়ানদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে লাইব্রেরিয়ানদের একটা কোর্স ছিল, সেটা একটু দেখিয়ে দিলাম। এবার পিআরটিটা একটু দেখে নেব। প্রাইমারি টিচার, এখানে দেখা হচ্ছে প্রাইমারি টিচার, যেটা হচ্ছে এখানে বলেছে কি ইংলিশের, তো কী কী দেখে নাও। বলেছে 12th pass, 12th with at least 50% marks and 2 year diploma in elementary education, অর্থাৎ ডিএলএড প্লাস উচ্চ মাধ্যমিক থাকলেই দিতে পারবে। আচ্ছা, 12th with at least 45% marks and 2 year diploma in elementary education in accordance with NCTE, মানে এই যে বলেছিলাম যে একটা সময় 2009 কি 10-এর আগে পর্যন্ত সময়টা ছিল। আচ্ছা, তারপরে বলেছে 12th with at least 50% marks and 4 year bachelor of elementary, অর্থাৎ বিএলএড, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 50% এবং বিএলএড থাকলে দিতে পারবে, ডিএলএড থাকলে দিতে পারবে। 12th pass with at least 50% marks and 2 year diploma in education, special education যেটা, ঠিক আছে? আর graduation and 2 year diploma in elementary education, অর্থাৎ গ্র্যাজুয়েশন আর ডিএলএড এটা থাকলেও দিতে পারবে। Post graduation with a minimum 55% marks or equivalent grade and 3 year integrated B.Ed M.Ed course, B.Ed M.Ed course করা থাকলেও তারাও দিতে পারবে। আচ্ছা, সেকেন্ডলি বলেছে pass in teacher eligibility test to be conducted by appropriate government in accordance with the guidelines framed by the NCTE for the purpose, অর্থাৎ টেট পাস করা থাকতে হবে। Competence in teaching in English language, English medium, এবং তার পাশাপাশি কি এসসি এসটি ওবিসিদের জন্য 5%-এর ছাড় কিন্তু রয়েছে। অর্থাৎ পিআরটির ক্ষেত্রে আমরা দেখলাম, অর্থাৎ প্রাইমারি টিচারের ক্ষেত্রে আমরা দেখলাম টেট পাস থাকতে হবে, সেটা সিটেট পাস হলেও হবে। তার পাশাপাশি আমরা গ্র্যাজুয়েশন টিচার যেটা রয়েছে টিজিটি, সেটাও আমরা দেখলাম কোয়ালিফিকেশানস, এবং পিজিটি যেটা রয়েছে সেটাও আমরা দেখলাম কোয়ালিফিকেশানস, ঠিক আছে? আমরা নেক্সট ভিডিওতে সিলেবাস নিয়ে আলোচনা করব, যেহেতু নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। নেক্সট ভিডিওতে সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আমরা সিলেবাস নিয়ে ডিসকাশন করব, যেটা পিজিটিতে কী সিলেবাস রয়েছে, টিজিটিতে কী সিলেবাস রয়েছে। আরেকটা কথা, ভ্যাকেন্সি টেবিলের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস, সেটা কিন্তু প্রত্যেকটা তোমাদের জোন অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমদাবাদের জোন অনুযায়ী এখানে ভ্যাকেন্সি রয়েছে, আজমেরের জোন অনুযায়ী ভ্যাকেন্সি রয়েছে, সেরকমই কিন্তু জোন অনুযায়ী ভ্যাকেন্সি রয়েছে। আমি একবার একটু আমাদের পশ্চিমবঙ্গের একটু জোনগুলো দেখিয়ে দিই, কলকাতা বা মালদা বা আমি একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট আ মিনিট। গুয়াহাটি চলে এসছে, গুয়াহাটি, আরআরবি কলকাতা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আরআরবি কলকাতার এখানে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার কমার্স। আচ্ছা, এখানে কিন্তু কতগুলো ভ্যাকেন্সি রয়েছে একটু দেখে নাও। টোটাল ভ্যাকেন্সি 3 রয়েছে, কিসের জন্য? কমার্সের জন্য। কোন ক্যাটাগরির জন্য কী কী রয়েছে সেটা আমি আর পরপর রিডিং পড়তে যাচ্ছি না, এগুলো তোমরা একবার দেখে নেবে। আমি স্ক্রিনশটগুলো সমস্ত কিছু আমাদের টেলিগ্রামে কিন্তু শেয়ার করে দেবো।
আরআরবি কলকাতায় জুনিয়র ট্রান্সলেটর ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা পোস্ট রয়েছে। মালদার ক্ষেত্রেও রয়েছে, আরআরবি মালদার ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো ভ্যাকেন্সি অনুযায়ী তোমরা কিন্তু এখানে ফিল আপ করতে পারবে, যে কোনো তোমরা জোনে কিন্তু ফিল আপটা করতে পারবে, ঠিক আছে? তো এই বিষয়ে অর্থাৎ কোয়ালিফিকেশান বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে, আমরা নেক্সট ভিডিওতে সিলেবাসটা আলোচনা করছি। Till then stay connected with us. Thank you very much.